যেদিন প্রথম রাতপাহাড় গ্রামের নাম শুনলাম, সেই দিন হঠাৎ চারিদিকের বাতাস কেমন থেমে গিয়েছিল। অনেকেই আমাকে বলল, ওই গ্রামে নাকি রাতে ছায়া বের হয়। ওই ছায়া যাকে ছুঁয়ে ফেলে সে আর মানুষ থাকে না, সে হয়ে যায় ওদের মতো চোখহীন, আত্মাহীন ছায়ার দাস। আমি তখন বিশ্বাস করিনি, ভাবলাম এটা গ্রামীণ কুসংস্কার, তাই অত গুরুত্ব দেইনি। কিন্তু সেদিন যদি বুঝতাম এই কথাটি আমাকে এমন একটা রাতের কাছে নিয়ে গিয়ে দাঁড় করাবে যা আমি কখনো কল্পনা করতেও পারিনি, যেখানে মানুষ আর অমানুষের সীমা মিশে যায়, তাহলে হয়তো কখনোই রাতপাহাড় গ্রামে পা রাখতাম না। আমি সাংবাদিক, অদ্ভুত রহস্যের খোঁজে ঘুরে বেড়াই। এবার এসেছি রাতপাহাড় গ্রামে। রাতপাহাড় গ্রামের ওপরে ডকুমেন্ট তৈরি করতে। চলেন কথা না বাড়িয়ে মূল গল্পে প্রবেশ করা যাক। আমি মাহিম রাতপাহাড় গ্রামের নামে অনেক কিছু শুনেছি, তাই ভাবলাম এই গ্রামের উপরে একটা ডকুমেন্ট তৈরি করা যাক। ডকুমেন্ট তৈরি করার জন্য আমি গ্রামের দিকে রওনা হয়ে গেলাম খুব সকাল সকাল। গ্রামে ঢোকার সময় অদ্ভুত কিছু চোখে পড়ল। গ্রামটি খোলামেলা হলেও বাতাস যেন জমে আছে। কোথাও কোনো বাচ্চা নেই, কোনো উচ্ছ্বাস নেই। ঘরগুলো সব বন্ধ, মানুষগুলো নিচু গলায় কথা বলে। গ্রামে ঢুকতেই এক বৃদ্ধ আমাকে থামিয়ে বলল, বাবু, আজ সপ্তাহের শেষ রাত। এই রাতে ছায়া খুব রাগী থাকে, ভুল করলে ওরা ছাড়ে না। আমি হাসলাম, আপনারা আমাকে ভয় দেখাচ্ছেন? বৃদ্ধ কাঁপা গলায় বলল, তুমি ভয় পাও না? তাহলে শোনো, ওরা আমার দুই ছেলেকে নিয়ে গেছে, দুজনের চোখ তুলে নিয়ে গেছে। বৃদ্ধর ঠোঁট কাঁপছিল। আমি প্রথমবারের মতো একটু ভয় অনুভব করলাম। তখন আমি কাউকে কিছু বুঝতে দিলাম না। আমি সারাদিন পুরো গ্রামটা ঘুরে দেখলাম। গ্রাম দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে তা আমি খেয়াল করিনি। গ্রামের মাঝখানে একটা পুরনো কুয়ো দেখলাম। সেখানে দেখলাম সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। সন্ধ্যার আলোয় তার মুখ অস্বাভাবিক সাদা, চোখে কোনো অভিব্যক্তি নেই। তিনি ধীরে ধীরে বললেন, তুমি চাইলে এই গ্রামে থাকতে পারো, কিন্তু একটা কথা মনে রাখবে, রাতে জানালা দিয়ে বাইরে কখনো তাকাবে না। ওরা তাকানো মানুষকে প্রথমে খুঁজে নেয়। আমি কিছু বুঝতে পারলাম না। আমি এক সেকেন্ডের জন্য চোখ ফেরালাম, আবার তাকিয়ে দেখি মহিলাটি নেই। চারিপাশে ঘন নীরব। কুয়োর পানি কাঁপছিল, কিন্তু কোনো বাতাসও নেই। আমি অনেক ভয় পেয়ে গেলাম। প্রথমবারের মতো মনে হলো এই গ্রামে কিছু তো একটা আছে। এক বৃদ্ধ দম্পতির বাড়িতে উঠলাম। তারা দরজা বন্ধ করতে করতে বলল, আজ খুব সাবধানে থাকবা, ওরা মানুষের গলা নকল করতে পারে। তিনবার ডাকলেও দরজা খুলবে না।
আজ রাত 12টার পর বাইরে তাকানো মানা। রাত একদম নেমে এলো। পুরো গ্রামটি যেন শ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। রাত 12টা বাজতেই জানালার বাহিরে কারো পায়ের শব্দ শুনতে পেলাম। মনে হচ্ছে কেউ হেঁটে যাচ্ছে। তারপর দাদা, দরজা খোলেন। গলাটা হুবহু সেই সাদা শাড়ি পরা মহিলার মতো। আমি জানালা খুলতেই যাচ্ছিলাম, বৃদ্ধ আমার হাতটি চেপে ধরল। এটা মানুষ না, চুপ করে বসে থাকো। ঠিক তখনই গলা যেন বদলে গেল, অস্বাভাবিক জ্বালা ধরানো শব্দ, চোখ দে, দরজা খোল। দরজার নিচ দিয়ে দেখতে পেলাম দুইটা অস্বাভাবিক লম্বা ছায়া। মনে হলো যেন 6 ফুট মানুষের ছায়া নয়, 10 ফুট লম্বা কোনো বিকৃত প্রাণী। হঠাৎ জানালার কাছের দিকে তাকাতে দেখলাম একটা মুখ, চোখ নেই, মুখে ধারালো দাঁত, আমার দিকে তাকিয়ে হাসছে। তখনই বাহিরে অনেকগুলো পায়ের শব্দ আর ফিসফিস করে বলছে, আজকে সপ্তম রাত, বলি চাই, নতুন চোখ চাই। হঠাৎ খেয়াল করলাম আমার ঘরের টিনের উপর দিয়ে কেউ যেন হেঁটে যাচ্ছে। ঘরের ভেতরে কাঁপুনি ধরানোর মতো ঠান্ডা। দেওয়াল ঘষে ঘষে ছায়ারা হাঁটছিল, কখনো হাসছিল, কখনো চিৎকার করছিল। হঠাৎ গ্রামের অন্য দিক থেকে একটা মহিলার তীব্র আর্তনাদ, যেন গলা টেনে ছিঁড়ে ফেলা হয়েছে। তারপর সব নিস্তব্ধ। আমি চিৎকার করতে পারছিলাম না, ভয় আমাকে পাথর বানিয়ে ফেলেছিল। ঠিক ভোরের একটু আগেই দরজা নিজে থেকেই খুলে গেল। দরজা খুলতেই ভেতরে ঢুকলো এক লম্বা ছায়া। দেহটা মানুষের হলেও হাড়গুলো মোচড়ানো, মুখ নেই, সেখানে শুধু দুটি চোখের জায়গায় গভীর কালো গর্ত। আমার দিকে এগিয়ে এসে বলল, এখানে এসেছিস তো, এবার চোখ দে। আমি পাথর হয়ে দাঁড়িয়েছিলাম। ঠিক তখনই বাহিরে প্রথম সূর্যের আলো জানালা দিয়ে ঘরে প্রবেশ করলো। সূর্যের আলো ঘরে ঢুকতেই প্রাণীটি হঠাৎ জোরে চিৎকার করলো আর কুয়াশার মতো মিলে গেল। শুধু মেঝেতে পড়ে রইল কিছু ছাই। ভোরবেলায় গ্রামবাসী কান্দাকাটি করছিল, আরেকজনের দেহ পাওয়া গেছে, কিন্তু চোখ নেই, মুখ ফাঁকা। এই ঘটনার পর আমি সকালবেলা তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে বাড়িতে আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক তখনই সেই বৃদ্ধ আমার কাছে এসে বলল, তোর গায়ের গন্ধ ওদের লেগে আছে, ওরা তোকে ঠিকই মনে রাখবে, যতদিন বাঁচবি সাবধানে থাকবি। তখনই সে একটা কালো তাবিজ তার পকেট থেকে বের করে আমাকে দিল আর সে বলল, যেই দিন এই তাবিজটা নিজে থেকেই ছিঁড়ে যাবে, জানবি ছায়া ঠিক তোর পেছনে দাঁড়িয়ে আছে।
আমি শহরে ফিরে এলাম, কিন্তু এখনও আমার ভয় শেষ হয়নি। রাতে ঘুমানোর সময় দেয়ালের কোণ থেকে ফিসফিস শব্দে শোনা যায়, চোখ দে। জানালায় মাঝে মাঝে দেখা যায় আঙুলের ছাপ, মেঝেতে অচেনা পায়ের ছাপ, আর মাঝে মাঝে লাইট নিজে থেকেই জ্বলে ওঠে। আমার মাঝে মাঝে মনে হয় যেন রাত পাহাড়ের ছায়া আমার কাছে এসেই যাবে। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় যা কখনো অন্য কেউ বিশ্বাস করতে চায় না। আমিও বিশ্বাস করতাম না, কিন্তু রাতপাহাড় গ্রামে যাওয়ার পর আমার সব ধারণা পাল্টে গেছে। বিশেষ করে আরেকটি কথা বলি, সব জায়গায় সাহস না দেখানোই ভালো। আমি মাহিম, গল্পটি আজকে এখানেই শেষ করছি। আপনারাও সাবধানে থাকবেন। কে জানে আপনার বাড়ির পাশেও বা আপনার রুমের পাশেও সেই ছায়াটি দাঁড়িয়ে থাকে, হয়তো আপনাকে কিছু বলে না। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। এই গল্পটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ছড়িয়ে দিন। আর যদি আপনাদের এমন কোনো গল্প জানা থাকে যা কখনো কাউকে বলা হয়নি, তা আমাদের সাথে শেয়ার করতে পারেন। নেক্সট ডে আপনার গল্পের ওপরেই আমরা আলোচনা করব।